আচ্ছা দাদু, আমরা তো ছোটবেলা থেকে বুড়িগঙ্গা নদী সম্পর্কে অনেক কিছু শুনে আসতেছি, যে ঢাকা বুড়িগঙ্গা তীরে অবস্থিত, আরো অনেক কিছু, এটা নিয়ে অনেক ইতিহাস। আসলে বুড়িগঙ্গার নামটা কোত্থেকে আসলো? বুড়িগঙ্গা কেন এর নাম? অন্য চ্যাংড়া গঙ্গাও তো হতে পারতো, মেয়ে গঙ্গাও তো হতে পারতো।
বুড়িদের একটু সাহস বেশি না, একটা বুড়ি ছিল এই যে নদীর মাঝে একটা বাড়ি ছিল, বাড়ির মাঝে একটা বুড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, ও ওই যে বাড়ির কিছু ভগ্নাংশ দেখা যাচ্ছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা বুড়ি ছিল। এখন এই বুড়ি নদীতে নামছে, পার হয়, প্রতিদিন পার হয়, একদিন আর পার হইতে পারে নাই, ডুবে গেছে।
আচ্ছা, হুম,
ডুবি যায় এখন উঠতে হইলো সে গঙ্গা নদীর মধ্যে, ইন্ডিয়ার।
গঙ্গা চলে গেছে।
হ্যাঁ, এক ডুবে গঙ্গা।
ও মাই গড,
ওঠার পর এই যে বুড়ি থেকে একে গঙ্গা, এই বুড়ি যে কানেকশন মারি দিছে ভিতর দিয়া, এই জন্য এর নাম হয়ে গেছে বুড়ি গঙ্গা।
আচ্ছা আচ্ছা, তো খুব ভয়ঙ্কর এবং খুব তাৎপর্যপূর্ণ, এটা আমার জানা ছিল না, খুব ভালো লাগলো। খুব স্রোত দেখা যাচ্ছে, ভীষণ স্রোত, স্রোতের শব্দ, না এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, প্রচন্ড
যদি মেয়ে মানুষ হতো তাহলে তার নাম কি হতো? যদি এই ঘটনা একটা মেয়ে মানুষের, মেয়ে গঙ্গা, নারী গঙ্গা হতো, নারী গঙ্গা,
মেয়ে গঙ্গা। হ্যাঁ হ্যাঁ, নারী গঙ্গা।
ঠিক আছে নাকি?
কি সমস্যা?
আরে কাকু, আমরা এই বুড়িগঙ্গার নামকরণ নিয়ে একটু সমস্যার মধ্যে আছি। তো আমার দাদু অবশ্য বললো নামকরণের বিষয়, তা আমি আসলে খুব নির্ভরযোগ্য না। আপনি কিছু জানেন এই বুড়িগঙ্গার নামকরণ সম্পর্কে? এটা মেয়ে গঙ্গা বা নারী গঙ্গা তো হতে পারতো, কিন্তু বুড়িগঙ্গায় কেন এর নাম?
মানে মানে এই নদীটার নাম বুড়িগঙ্গা কেন হইলো?
হ্যাঁ, বুড়িগঙ্গা কেন হলো
হম, একটা কাহিনী আছে, মর্মান্তিক কাহিনী, বুঝছো? এটা মর্মান্তিক একটা কাহিনী আছে বুড়িগঙ্গার নাম।
বলেন, আমরা একটু শুনি।
একটা মেয়ে ছিল,
মেয়ে কিন্তু চলে এসছে।
হ্যাঁ, একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল গঙ্গা, ঠিক আছে? তা গঙ্গা ছিল ফির মনে করো যে ওই সৎ বাবা সৎ মা, বাবা মা নিজের বাবা মা অনেক আগেই মারা গেছে। মারা যাওয়ার পরে গঙ্গার বাবা আর একটা বিয়ে করছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তা ওই সৎ মা যখন চলে আসছে সংসারে, গঙ্গা খুব অত্যাচার করে। এখন গঙ্গা কি করে, কান্নাকাটি করে, খাইতে দেয় না, অমুক করে না তমুক করে না। একদিন গঙ্গা হাঁটা শুরু করলো বাড়ি থাকিয়ে, ঠিক আছে? গঙ্গা হাঁটা শুরু করলো, তখন ছিল ছোট, এই যে হাঁটা শুরু করলো, আর রাস্তা শেষ হয় না, শেষ হয় না, হাঁটতে আছে হাঁটতে আছে হাঁটতে আছে, আগাইতে আছে আগাইতে আছে। শেষমেশ যখন এই জায়গায় এসে পৌঁছিল, বুড়ি হয়ে গেছে, মেয়েটা বুড়ি হয়ে গেল।
ওর মেয়েটা বুড়ি হয়ে গেছে,
মানে সেই চিন্তা করে তাহলে কতদিন হাঁটছে, এই জন্যে এই জায়গাটার নাম বুড়িগঙ্গা।
কম দিন হাঁটছে আমার।
ব্যাখ্যাটা কেমন হলো?
না ঠিক আছে, ঠিক আছে, আমরা জানতাম না এটা।
তাই না?
এটা কোন বই জানি আছে, আমি পড়ছিলাম, মনে নাই, যা কাকু মনে করে দিয়েছে ভালো লাগলো।
এটা খুঁজি দেখো তো কোন,
সেখানে হয়তো বা কোনো একটা জায়গায় আছে, আমি পড়ছি মনে হচ্ছে, কিন্তু শিওর না,
আছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শিওর না, হতে পারে কাকু রিমাইন্ড করে দিল, ভালো লাগলো।
দেখো খুঁজি দেখো, হইতেও পারে।
আমি আবার সার্চ করবো বইটা,
ঠিক আছে, খুঁজি দেখো, থাকতেও পারে,
বুঝতে হবে আমার।
খুঁজতে হবে, অবশ্যই সেখানেও থাকতে পারে,
হইতেও পারে।
থাকতে পারে,
ঠিক
বুঝতে পারে।
আমরা খুঁজবো।
আছে, পাইছো, ব্যাখ্যা পাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া
না না ঠিক আছে, ঠিক আছে,
তাহলে চলো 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 চলো।
গেছে, আমরা।
ঠিক আছে।